স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, সকাল সকাল বাজার খুলতেই সোনার দাম কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল। বিগত কয়েক মাসের রেকর্ড ভেঙে সোনার দাম যে এতটা কমবে তা কিন্তু কেউ কখনোই আশা করতে পারেননি, যার ফলে যারা স্বর্ণপ্রেমী রয়েছেন এবং ব্যবসায়ীরা রয়েছেন সকলেই কিন্তু খুশি হয়েছেন। দাম কমাকে কেন্দ্র করে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে দোকানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা পর্যন্ত কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে 61,296 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,257 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 42,056 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 52,570 টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে 74,915 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,425 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 51,400 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 64,250 টাকা।